তোমাদের এই মোবাইলের জন্য এই হয়ে গেছে। দুলু ভাই হাত। এই চুনারি চুনারি। সবাই হাত দাও, সবাই হাত দাও, সবাই। আচ্ছা, সবাই কেউ আছে?
আসসালামু আলাইকুম, আমার নাম জাকিয়া সুলতানা জুইম। আমি এসএসসি চব্বিশে এসএসসি পরীক্ষা দিয়েছি। আমি হচ্ছে গোল্ডেন এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমি শুরু থেকেই কলেজে নিয়মিত ছিলাম, নিয়মিত কলেজের পড়াশোনা করতাম। কলেজে সকাল সকালে হচ্ছে ক্লাস করার পর বিকালে ইভিনিং স্টাডি ছিল, সেই স্টাডি করার পর যা পড়া বাকি থাকতো বাসায় যেয়ে সেটা কমপ্লিট করতাম। নিয়মিত পড়াশোনা কমপ্লিট করার মাধ্যমে আসলে হচ্ছে ভালো রেজাল্ট করার।
এর পিছনে তোমার অনুপ্রেরণা কে?
আমার মা।
বলো, কে কে?
এর মাধ্যমে যখন আমার প্রবলেম হতো তখন আমরা টিচারের কাছে হেল্প নিতাম, টিচাররা সবসময় হেল্প করতো। আর আমার মা সবসময় হচ্ছে আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে যে হচ্ছে পড়ালেখা ঠিকমতো চালিয়ে যাওয়ার জন্য।
ফিউচার প্ল্যানটা কি?
ফিউচার প্ল্যান আসলে মেডিকেলে পড়ার জন্য, যদি ভালোভাবে পড়াশোনা করে মেডিকেলে একটা
স্বপ্ন আছে।